যে রাস্তায় গরুর রেজালা সাদা পোলাও বিক্রি করতেছে সজল ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে গরুর রেজালা লইছেন ভাই, আপনার সাহস তো অনেক রাস্তার মধ্যে।
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাইয়া, খাওয়াই দিব আজকে ভাই।
হ্যাঁ, খাওয়াই দিবেন?
হ্যাঁ, দুই পিস গরু ভাইয়া, দুই পিস গরুর গোস, এই একটা এই একটা, দুইটা
কয় পিস গরু দিবেন আজকে? সাইজ তো বড়ই, সাইজ দুইটা দেখি। ওরে জোস জোস জোস, দুইটা না? এই দুইটা দিয়া সাদা পোলাও 100, 120।
120।
দেখি পোলাওটা দেখি, গ্যারানটা কেমন দেখি, দেখি পোলাওটার গ্যারানটা। ওয়াও জোস, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই দেন দেন, এই যে ভিড় হয়ে গেছে, আপনি আইতে আইতে কাস্টমারের ভিড় হয়ে গেছে। এই যে দেখেন সজল ভাই, আপনার আগে ছিল ওনার হোটেলের ব্যবসা, এখন ছাইরা আবার এই যে রাস্তার মধ্যে এক এক দিন এক এক আইটেম আনে। সাদা পোলাও আর হইতাছে গরুর রেজালা। গরুর রেজালার ঘ্রাণ পাইতাছেন ভাই?
ভাই পিছে কেউ খাড়ায় না ভাই, পিছে কেউ খাড়ায় না ভাই, পিছে কেউ খাড়ায় না।
ভাই কি অবস্থা ভাই? গ্যারানটা করা ভাই, গ্যারানটা করা ভাই দিছে।
120।
হ্যাঁ হ্যাঁ, জোস একটা।
খাড়ায় না ভাই, দুই পিস, দুই পিস,
হ্যাঁ ভাই, পাক পাক দুই পিস দিয়ে 100, জোস জোস ভাই।
দুই পিস দিয়ে 120।
বাড়ান বাড়ান, আর সহ্য হইতাছে না।
আপনি
গরুর রেজালার ঘ্রাণটা জোস। পোলাওটা লাড়া দেন ভাই একটু দেখি, একটা দেন। সজল ভাই উনি কিন্তু মোটামুটি কম দামেই বিক্রি করতেছে। আপনার গরুর রেজালা দেয়া সাদা পোলাও 100 টাকা। উপরে বেরেস্তা দিয়া দিছেন, হ্যাঁ। আর এটা হইতাছে কি গাজর।
আর গাজর
হ্যাঁ দেখি পরিমাণ দেখি কতটুকু দেয় ভাই। রাস্তার মধ্যে আসলে এমন খাবার কিন্তু পাওয়া যায় না সহজে। এক পিস আলু দিবেন সাথে নাকি ভাই?
দুই পিস আলু দিলে দুই পিস
দুই পিস আলু। কড়া খাওয়ান আজকে ভাই। দেখেন পুরা একবারে জিভে পানি এসে পড়তেছে।
120 টাকা।
আসলে এই গরুর রেজালা আর হইতাছে সাদা পোলাও, এটা তো একটা লোভনীয় খাবার। তো এটা হইতাছে আপনার কেরানীগঞ্জ জেলা পরিষদ মার্কেটে সজল ভাই বসে। অনেকেই তো এই রোডটায় বসে, ভাইও বসে আর কি। ভাই বেশি দিন হয় নাই, মনে হয় 2 সপ্তাহ হইছে না ভাই সজল ভাই?
এই 200 টাকা
2 সপ্তাহ হইছে। এক এক দিন তো এক এক আইটেম আনেন,
এক এক দিন, সপ্তাহের ভিতরে 4-5 আইটেম।
সপ্তাহে 4-5 আইটেম না? গতকালকে আনছিল কি, গতকাল কি আনছিলেন ভাই?
রেশমি পোলাও আর হলো কালা বোনা
রেশমি পোলাও আর হইলো মুরগির রোস্ট, কালাবোনা, মুরগির কালাবোনা। রেশমি পোলাও আর কালাবোনা আনছিল গতকালকে। আজকে আনছিল গরুর রেজালা আর সাদা পোলাও। 2 পিস গরুর রেজালা দিয়া সাদা পোলাও 120।
দুইটা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা। আজকে খাওয়ান ঠিক আছে? কইতে এই খাওয়ানোর লিগা, এই খাওয়ানোর লিগা গাজীপুরের তো আইছেন? বাবা রে বাবা, সাভার থেকে আইছেন। এই খবর তো 20 টাকা তার কোথাও পাইবেন না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।